আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ এবং ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ইসলামের ইতিহাস বিভাগের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে প্রাক ইসলামী আরবে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো, এরকম একটা প্রশ্ন আপনাদের এসে থাকে। প্রাক ইসলামী যুগে নারীদের অবস্থা যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে এই সময়কালে নারীদের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। কারণ আমরা দেখি এই আইয়ামে জাহেলিয়া যুগে নারীরা মূলত হচ্ছে নানা সামাজিক অনাচার নির্যাতনের শিকার হয়েছিল। এই সময়কালে আমরা দেখি কঠোর নিষ্ঠুর রীতিনীতির মধ্যে দিয়ে এই আরবের নারী বা কন্যা সন্তানদেরকে যেতে হয়েছিল। কোনো নারী বা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবিত মেরে ফেলার নির্দেশনা ছিল এবং কোনো পরিবারে যদি নারী সন্তান জন্মগ্রহণ করত, কন্যা সন্তান, তাহলে সেই পরিবার এই কন্যা সন্তানকে অভিশাপ মনে করত। আমরা দেখি যে এই যে নারীরা যখন এরকম জন্মগ্রহণ করত, তখন পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এসব নারী বা কন্যাদেরকে মেরে ফেলা এবং জীবন্ত হত্যা করা অনেকটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ইসলামের আবির্ভাবের পর নারীদের মর্যাদা বৃদ্ধি পেতে থাকে। তাহলে আইয়ামে জাহেলিয়া যুগে নারীদের অবস্থা কেমন ছিল তা খুবই সহজেই অনুমেয়। এবার আমরা আলোচনা করব হচ্ছে এই আইয়ামে জাহেলিয়া যুগে বিবাহ ও তালাক সংক্রান্ত বিষয়ে নারীদের অধিকার কেমন ছিল। একজন নারী চাইলে কোনো পুরুষকে তালাক দিতে পারত না, আবার চাইলে তাকে বিয়েও করতে পারত না। অর্থাৎ এই সম্পূর্ণ ক্ষমতাটাই ছিল হচ্ছে পুরুষের হাতে। পুরুষ একজন নারীকে বিবাহের এখতিয়ার রাখতেন এবং তিনি প্রয়োজনে একজন নারীকে বিবাহ করতে পারতেন এবং প্রয়োজনে তালাকও প্রদান করতে পারতেন। এই আইয়ামে জাহেলিয়া যুগে নারীদের পিতার সম্পদের উপর, পরিবারের সম্পদের উপর কোনো রকম অধিকার ছিল না। ফলে এই অধিকার না থাকার প্রেক্ষিতে আরবের নারীরা তখন অধিকার বঞ্চিত হতে থাকে এবং সম্পদের সঠিক বন্টন থেকে তারা হচ্ছে বঞ্চিত হতে থাকে। এই সময়কালে আমরা দেখি এই নারীরা মূলত হচ্ছে দাস দাসী হিসেবে ব্যবহার হতো। বিভিন্ন সময় যুদ্ধ বিগ্রহতে এই নারীদেরকে ভোগ্যপণ্য এবং গনিমতের মাল হিসেবে কাউন্ট করা হতো। ফলে নারীদের যে সামাজিক মর্যাদা, সামাজিক যে অবস্থান, সেটি কোথায় ছিল সেটা সহজেই অনুমেয়। এই দাসদাসীরা প্রভুদের উপপত্নী হিসেবে ব্যবহৃত হতো এবং কোনো কোনো সময় এই নারীদেরকে তারা হচ্ছে যৌন দাসী হিসেবে ব্যবহার করত। এই সকল কিছুর বিবেচনায় নারীরা আইয়ামে জাহেলিয়া যুগে অত্যন্ত শোচনীয় নির্যাতন, অরাজক পরিস্থিতি এবং সামাজিক অস্বীকৃতির মধ্য দিয়ে এসব নারীদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছিল।
তাহলে আমরা সহজে অনুমান করতে পারি আরবের নারীরা কেমন ছিল। প্রথমত আমরা যদি পয়েন্ট করে বলি, নিষ্ঠুর নির্যাতনের মধ্য দিয়ে। 2 নম্বর, কন্যা সন্তানের জীবন্ত সমাধি দেওয়া হতো। 4 নম্বর, বিবাহ ক্ষেত্রে তাদের অধিকার ছিল না। 5 নম্বর, তালাক দেওয়ার ক্ষেত্রে তাদের অধিকার ছিল না। 6 নম্বর, তাদেরকে সম্পদের অধিকার থেকে বঞ্চিত করা হতো। 7 নম্বর, তাদেরকে হচ্ছে দাস দাসী হিসেবে ব্যবহার করা হতো। 8 নম্বর, তাদেরকে আরেকটা কাজে ব্যবহার করা হতো, সামাজিক বিচারের ক্ষেত্রে, ব্যভিচারের ক্ষেত্রে নারীদের ইচ্ছা অনিচ্ছার কোনো অধিকার ছিল না বা অগ্রাধিকার ছিল না। তাদেরকে পতিতা বৃদ্ধিতে লিপ্ত হতে বাধ্য করা হতো এবং কোনো কোনো পুরুষরা সন্তান লাভের আশায় স্ত্রীকে অন্য পুরুষের সাথে অবৈধ মিলনের ব্যবস্থা করে দিত এবং এটি নারীর অধিকার ইচ্ছার বিরুদ্ধে হতো বলে এটি এক ধরনের হচ্ছে নারীর উপর অনৈতিক চাপ প্রয়োগ করা হতো। তো এই সকল বিবেচনায় আমরা বুঝতে পারছি যে প্রাক ইসলামী আরব বা আইয়ামে জাহেলিয়া যুগে নারীদের অবস্থান কেমন ছিল সেটা সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা পেয়ে গেলাম। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আমার সাথে যুক্ত থাকার জন্য। ভিডিও দেখে একটা লাইক দিন, কমেন্ট করুন, প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন যে কোনো কিছু, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।